Good morning, all dear friends. Let's see. চলো আমরা দেখি আরেকটা এক্সারসাইজ। এখানে আমি একটা সেন্টেন্স তুলে দিয়েছি। দেখুন, এখানে লেখা আছে, "The teacher said to the boy, what is your good name?" সুন্দর একটা সেন্টেন্স এখানে দেওয়া আছে, "The teacher said to the boy, what is your good name?" ঠিক আছে, এটা আমরা জানি, এটা হলো স্পিচ একটা। এই স্পিচকে আমরা, এই ডাইরেক্ট স্পিচকে কিভাবে আমরা indirect speech করব, সেটা একটু আমি এক্সারসাইজ করে দেখাচ্ছি। তাহলে আমরা জানি সূত্র অনুযায়ী বা আমাদের যেটা জানা, সেটা the teacher, এটা হলো সাবজেক্ট, এটা কিন্তু কখনো পরিবর্তন হয় না, এটা দিলাম। এই রিপোর্টিং ভার্বটি কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। তাহলে পরিবর্তন হবে সেটা রিপোর্টেড স্পিচের উপরে নির্ভর করে। এখানে "What is your good name?" এখানে জানি যে ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্সটি রয়েছে সেটা কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তাহলে এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্স থাকলে এখানে রিপোর্টিং ভার্বটি কি হয়ে যাবে? আস্কড হয়ে যাবে। তাহলে আমি এখানে আস্কড করলাম, করার পরে কি করব? টুটা থাকবে না, আমি এখানে দিলাম, তাহলে বয় দিলাম, বয় লিখলাম। লেখার পরে কি করব? এই ইনভার্টেড কমা উঠায় এখানে কিন্তু কনজাংশন দিতে হবে। যেহেতু এখানে WH question দিয়ে করা হয়েছে, এখানে আমরা কিন্তু ইফ ব্যবহার করতে পারবো না। তাহলে এখানে কি করব? এখানে আমরা WH word এখানে আমাদেরকে রাখতে হবে। এখানে হোয়াটই রাখলাম, রাখার পরে কি করবো? Is your good name, এই সেন্টেন্সটি কি হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সে চলে যাবে। যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে চলে যাবে, তাহলে কি হবে? তাহলে এই your good name, এটা কিন্তু সাবজেক্ট, তাহলে প্রথমে লিখতে হবে। তাহলে এই ইয়োরটা যেহেতু এই বয়কে নির্দেশ করছে, যেহেতু এটা সেকেন্ড পারসনের পজেসিভ, তাহলে what his দিতে হবে। যেহেতু বয়, বয়ের প্রোনাউন হলো হি, হি পজেসিভ হলো his, his দিলাম, his good, good দিলাম। তারপরে কি করলাম? এখানে নেম। তারপরে কি করবে? এই ভার্বটা কি হবে? এটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে কি করব? এখানে ওয়াজ হয়ে যাবে। এইভাবে আমাদেরকে উত্তর করতে হবে। আবার দেখো, "The teacher said to the boy, what is your good name?" এটা যদি indirect speech করি, তাহলে হচ্ছে, "The teacher asked the boy what his good name was." এরকম উত্তর করতে হবে। যদি তাহলে মনে রাখতে হবে, যদি রিপোর্টেড স্পিচের স্থল, অর্থাৎ ইনভার্টেড কমার ভিতরে যদি WH question থাক দিয়ে সেন্টেন্স গঠন করা থাকে, তাহলে ইনভার্টেড কমা উঠাই দিয়ে এই WH ওয়ার্ডে কিন্তু সেখানে লিখতে হবে, যেমন এখানে হোয়াটই রাখা হয়েছে। তো এইভাবে আমাদেরকে উত্তর করতে হবে। আর যদি এখানে অক্সিলারি ভার্ব দিয়ে থাকে, তাহলে এই WH question, এই ইনভার্টেড কমা উঠাই দিয়ে সেখানে কি করতে হবে? ইট লিখতে হবে। লেখার পরে যে সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সটি থাকবে, সেই সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে যাওয়া লাগবে। যেমন সাবজেক্ট দিয়ে লেখাটি কন্টিনিউ করতে হবে। তো এইভাবে করলে কিন্তু সেন্টেন্সটা রাইট থাকে। তো আশা করি এভাবে আমরা প্র্যাকটিস করব বা আপনারাও করবেন এবং উত্তরটা অনেক সুন্দরভাবে তাহলে আমরা আশা করব যে করতে পারবো। Thank you so much.